প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো রমনা পার্কে কি কি পাওয়া যায় এবং কি কি দেখা যায়। ঠিক আছে, এটা হলো ঢাকার বিখ্যাত রমনা পার্ক। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃশ্য। এটা ঢাকার মধ্যে অন্যতম একটা পার্ক। যেহেতু ঢাকাতে পার্কের সংখ্যা খুবই কম, সুতরাং এই পার্কের চাহিদা অনেক, মানে এখানে প্রচুর মানুষ আসে, বিশেষ করে ছুটির দিনগুলোতে। শুক্র শনিতে এই পার্কে প্রচুর মানুষের সমাগম হয়। আপনারা দেখতেই পাচ্ছেন, শুরুতে আপনাদেরকে নিয়ে আসলাম যেখানে নৌকা ভাড়া দেয়া হয়। এখানে ছোট ছোট নৌকাগুলা 200 টাকা 250 টাকা করে ভাড়া দেয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন, টিকিট, এখান থেকে টিকিট নিতে হয়। তারপরে আমরা আসলাম এখানে বিখ্যাত একটা রেস্টুরেন্টে। এখানে অনেক মানুষ রাতের প্রায় 12টা 1টা পর্যন্ত এই রেস্টুরেন্টে আসে। খুবই সুন্দর ভিতরের দৃশ্যটা, আপনাদেরকে আমি ভিতরের দৃশ্যটাই দেখাবো। ওই পাশ দিয়ে পুরো রমনা পার্কের ভিউটা আপনি দেখতে পাবেন। রেস্টুরেন্টে বসে পুরো রমনার ভিউটা এখান থেকে দেখা যায়। দেখতেই পাচ্ছেন আমি ভিতর দিয়ে যাচ্ছি। এই দিকটা হচ্ছে বাহিরের বাম পাশে যে সাইডটা, ওই সাইড দিয়ে আমি ঢুকতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই কি সুন্দর ভিউটা, খুবই সুন্দর। এখানে অনেকেই বসে আছে, ছবি উঠাচ্ছে, অনেকে আড্ডা দিচ্ছে ফ্রেন্ডদের নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দৃশ্যটা, খুবই সুন্দর। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, এটা ফ্যামিলির জন্য বলেন বা নিজের কোনো রিলেটিভ আসলে ঢাকার মধ্যে ঘোরার মতো জায়গার মধ্যে এটা অন্যতম। এখানে আপনারা নিয়ে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পার্কের পশ্চিম পাশে আছি এখন। দেখতে পাচ্ছেন এখান থেকে পিছনে যে ইয়াটা দেখতে পাচ্ছেন, রেলিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেকের একটা দৃশ্য। ঠিক আছে, এই রেলিংটা রমনা পার্কটাকে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। তারপরে এটা হচ্ছে রমনার বটমূল, যেটা বলি বটগাছ, এটা হচ্ছে সেই বটগাছ, বিখ্যাত সেই রমনার বটমূল। এই দেখতে পাচ্ছেন এই দিক থেকে এই রেলিং এর যে পুরো রমনার যে লেকের যে ভিউটা, এটা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অসাধারণ। আর এখানে আরো একটা কারণে এই পার্কটা বিখ্যাত, সেটা হলো এখানে প্রচুর ওষুধি গাছ পাওয়া যায়। এখানে আমলকি গাছ থেকে শুরু করে জাম গাছ, পেয়ারা গাছ হতে শুরু করে কম বেশি অনেক গাছ, ঠিক আছে। এছাড়া আপনার নিম গাছ এবং ঔষধি অনেক নাম না জানা অনেক গাছে এখানে পাওয়া যায়।
এগুলো কি মূলত রেডিও?
আপনারা দেখতে পাচ্ছেন একটা লোক, উনি অনেক পুরনো একটা অডিও যেগুলো আমরা ইয়া বলি, ওইগুলা দিয়ে উনি গান শুনতেছে।
এটা কি অনেক আগে কিনছেন? এখনো গান শুনেন?
ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা কত বছর পুরনো হবে, উনি বলল যে অনেক বছর পুরনো, এটা প্রায় 20 বছর পুরনো।
আচ্ছা, ফুল কত করে?
দেখতে পাচ্ছেন কেউ আমরা বিক্রি করতেছে, কেউ ওজন মাপতেছে। এক জ্যাঠাকে জিজ্ঞেস করলাম ফুলের কথা, উনি ফুল বিক্রি করেন। এটা হচ্ছে রমনার শিশু পার্ক। শিশু পার্কটা ভিতরে দৃশ্য আপনাদেরকে এখন দেখাবো এক এক করে। যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, ছোট বাচ্চাদেরকে এখানে ভিতরে নিয়ে আসতে ভুলবেন না। এখানে কয়েকটা রাইড আছে খুবই সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন একটা বাচ্চা দোলনা দিচ্ছে এখানে। এখানে আরেকটা সুন্দর জায়গা, এখানে একদিক দিয়ে উঠে আরেক দিক দিয়ে নামে। দেখেন ছোট বাচ্চারা কেউ উঠতেছে, কেউ আবার নামতেছে। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা ওরা খেলা করতেছে খুবই সুন্দরভাবে। এই দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের বাচ্চাকে নিয়ে আসলে এখানে এই দোলনাগুলা, এই রাইডগুলো আপনারা ইউজ করতে পারবেন। তারপরেই কিন্তু সাবধানে থাকতে হবে, সেটা হলো যে যেহেতু ছোট বাচ্চা ওদের সাথে সাথে থাকতে হবে। এই আর কিছু রাইড আছে এখানে, ছোটদের রাইড হলেও বড়রাও মাঝে মধ্যে দুষ্টামি করে। দেখতে পাচ্ছেন এক বড় ভাই এখানে দুষ্টামি করতেছে, আর ছোটরাও এখানে ঝুলতেছে। এগুলা উপরে ওঠার জন্য দিছে। এখানে আরেকটা রাইড, এখান দিয়ে ভিতরে যাওয়া আসা করে, এটা আরেকটা। এখান দিয়ে আপনি আওয়াজ করলে বাইরে দিয়ে শোনা যায়। আর এটা হচ্ছে গার্ড, ওনাদের থেকে সাবধানে থাকবেন সব সময়, ঠিক আছে।
টাকা।
ওনারা যদি কেউ আপনাদের মানে একান্ত জিএফ বা কাউকে নিয়ে আসেন, তাহলে বিশেষ করে সন্ধ্যার পরে এখানে বসা যাবে না।
ওজন আপনার ঠিকঠাক, আপনার মাপ ঠিক আছে? জুতা পরে উঠতাম না,
যদি বসে থাকেন তাহলে ওনারা ধরে এক না হয় ওনাদেরকে টাকা দিতে হবে, না হয় ওনারা আপনার ফ্যামিলিকে কল দিতে বলবে, ঠিক আছে।
মানে তার মানে কি আপনার 77?
ওনারা সিক্রেট করবে। সুতরাং ওনাদের যেন, আমি একটা আন্টির কাছে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন আন্টি একা বসেছিল, ওনার ওজন মাপলাম আমি।
ও
আমার ওজন হলো 76 পয়েন্ট
হুম।
মানে 76 কেজি। এখানে এক ভাই বিক্রি করতেছে, চিকেন চপ বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। এই যে রেলিং এর ভিতরে আসলাম, আপনাকে যে দৃশ্যটা দেখাচ্ছি এটা রেলিং এর ভিতরে প্রচুর মানুষ এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন দৃশ্যটা এখান থেকে খুবই সুন্দর। এখানে এক থার্ড জেন্ডার মানে হিজলা, আমরা যাদেরকে হিজলা নামে চিনি, উনি টাকা নিচ্ছে। এখানে এক ভাই এয়া বাজাচ্ছে, দোতারা বাজাচ্ছে, এক আপু ফুল বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন। উনি প্রায় সময় আসে, মানুষকে গান শোনায়, টাকা নেয়। হিজলাটা এখনো টাকা নিচ্ছে মানুষদের থেকে, দেখতে পাচ্ছেন। আরেক আপু চুড়ি বিক্রি করতেছে, আপুরা এখান থেকে ছবি উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন। এক টিকটকারকে ঘিরে রাখছে অনেকগুলা ছেলে। এটা হচ্ছে টিকটকার, এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে টিকটকার। ও নিয়মিত আসে, এই লেকেই নাচে, টিকটক করে, মোটামুটি সবাই চিনে। আরেকটা পাগল বলবো না, এটা হচ্ছে লাইলার জামাই বলা যায়। ও নিজেকে লাইলার জামাই হিসেবে দাবি করে, লাইলাকে খুব পছন্দ করে, দেখতেই পাচ্ছেন। ও পুরো গায়ে লাইলার ছবি লাগিয়ে রাখছে। ওর মুখে শুনেন ও কি বলে।